বন্ধুরা, এর আগে আমি একটা ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটা হলো সর্ষের খোল কিভাবে ভেজাতে হবে। তো সেই ভিডিওটা তোমরা দেখো, আমার চ্যানেলে আছে। এবার আমি দেখাচ্ছি সর্ষের খোলটা গাছে কিভাবে দেবো, মানে কতটা পরিমাণ সর্ষে ভেজানো, তার মধ্যে জল কতটা দেবো সেইটা দেখাবো। এই দেখো সর্ষে, এটা হলো সর্ষের খোল। এই যে, তো আমি এখানে 2.5 লিটার জল নিয়েছি। যখন ভিজিয়েছিলাম তখন 2.5 লিটার জল নিয়েছিলাম। আর 2.5 লিটার জলের মধ্যে এইরকম মুঠো ভর্তি করে, এরকম মুঠো ভর্তি করে করে 5 মুঠো সর্ষের খোল এর মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। 3 দিন ভিজিয়েছিলাম। এবার আমি এটাকে গাছে দেব। গাছে কিভাবে দেব সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, মানে কতটা সর্ষের খোলের মধ্যে কতটা পরিমাণ জল দিতে হবে সেটাই দেখাবো তোমাদেরকে এখন। তো দেখো, এটা আমার পক্ষে একটু মুশকিলই হবে, একা একা যেহেতু করছি সেহেতু একটু মুশকিল হবে। হ্যাঁ দেখো, এই আমি হাফ মগ সর্ষের খোলটা নিলাম, হাফ মগ। তো হাফ মগ খোল আমি এখানে নিয়ে নিলাম আধ মগ। এবারের মধ্যে আমি যতটা পরিমাণ সর্ষের খোল নিয়েছি ততবার 9 বার জল নেব, মানে হাফ মগ করে ন মগ আমি জল নেব। এই এক মগ, 2 মগ, 3 মগ, 4 মগ, 5 মগ, 6 মগ, 7 মগ, 8 মগ, আর এই হলো 9 মগ। মানে হাফ মগ করেই আমি বারবার নিয়েছি, মগের অর্ধেক করে। তো দেখছো এই যে, এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব জলের সঙ্গে খোলটাকে মিশিয়ে নিয়ে আমি গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো, সব গাছের গোড়ায়। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে দেব। প্রত্যেকটা গাছে আমি দিয়ে দেবো এরমভাবে, ভালো একটু মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবো। সব গাছেই দেবো।
তো এইভাবেই আমি সব গাছগুলোতে যত গাছ আছে আমার ছাদে দেখো প্রচুর ফুলের গাছ আছে। এই যে ভারবিনা, এদিকে এগুলো চন্দ্রমল্লিকা, ওদিকে গাঁদা, পিটুনিয়া, সব গাছে কিন্তু আমি এইভাবে সর্ষের খোলটা দিয়ে দেবো। ঠিক আছে, তোমরা আমার মতো করো, দেখবে তোমাদের গাছও খুব সুন্দর হবে।